জঙ্গলমহলে ফের শক্তি ক্ষয় করল বিজেপি। দলের মণ্ডল কমিটির সাধারণ সম্পাদক সহ একাধিক বিজেপি নেতা ও কর্মী যোগ দিলেন তৃণমূলে। ঘটনা নয়াগ্রাম ব্লকের। রবিবার ছিল নয়াগ্রাম ব্লক তৃণমূলের বিজয় সম্মেলনের অনুষ্ঠান। তৃণমূলের দাবি, সেই বিজয় সম্মেলনীর মঞ্চে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন বিজেপি নয়াগ্রাম এক নম্বর মণ্ডল কমিটির সাধারণ সম্পাদক দ্বিজেন্দ্রনাথ বেরা সহ প্রায় তিনশোটি পরিবার। এদিন ঝাড়গ্রাম জেলা তৃণমূলের সভাপতি দুলাল মুর্মু সহ ব্লক ও জেলা স্তরে তৃণমূল নেতারা তৃণমূলের দলীয় পতাকা তুলে দিয়ে রাজনৈতিক শিবির পরিবর্তন করান। উল্লেখ্য, দলের নেতাকর্মীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় করতে খড়িকামাথানি মার্কেট কমপ্লেক্সে এদিন বিজয় সম্মেলনীর আয়োজন করে নয়াগ্রাম ব্লক তৃণমূল। উপস্থিত ছিলেন জেলা সভাপতি দুলাল মুর্মু, বিধায়ক খগেন্দ্রনাথ মাহাতো, প্রাক্তন মন্ত্রী চূড়ামণি মাহাতো, জেলা পরিষদের মেন্টর স্বপন পাত্র, নয়াগ্রাম ব্লক তৃণমূলের সভাপতি রমেশ রাউত প্রমুখ। তৃণমূলের বিজয় সম্মেলনের এই মঞ্চে রাজনৈতিক শিবির পরিবর্তন করেন বিজেপির নেতা কর্মীরা। কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দুলাল মুর্মু বিজেপির ধর্মের রাজনীতি করছে বলে অভিযোগ করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এলাকার উন্নয়নের কথা তুলে ধরে দলের কর্মী সমর্থকদের একত্রিত থেকে বিজেপিকে প্রতিহত করার ডাক দেন।
উন্নয়নের জোয়ারের জন্য আমি বিজেপিতে থাকতে পারলাম না, কারণ আজকে মা মাটি মানুষের সরকারের যে কাজ, যে নীতি আদর্শ, আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের যে রাত্রে যখন ঘুম থেকে উঠি সকালবেলায় যেমন সূর্যকে দেখতে পাই, আর আমরা সবাই জানি মমতা দিদি আমাদের যেরকম সূর্য যেরকম আলো দেয়, সব কিছু দেয়, মমতা দিদি আমাদের সব কিছু দেন।
নয়াগ্রাম ব্লকের সংগঠনটাকে শক্তি করে তুলেছেন, আগামী দিনে সেভাবে শক্তিশালী করে তুলবেন। এবং যেহেতু আমাদের বিধানসভা নির্বাচন আছে, সেই বিধানসভা নির্বাচনে আটটা যে বিধানসভা নির্বাচনের আটটা যে ব্লক আছে, সেই আটটা ব্লকের ভেতরে আমরা যাতে সর্বোচ্চ লিড বা সর্বোচ্চ মার্জিনে এই নয়াগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস একটা ভালো জায়গা করে নিতে পারে, সেই দিকে আপনি আপনাদের কাছে আশা প্রত্যাশা রাখি।
বিজয়া সম্মেলনী করছে, আমরা বুঝতে হবে যে এই বিজয়া সম্মেলনী থেকে আমাদেরকে শপথ অঙ্গীকার করে নিয়ে বাড়ি ফিরতে হবে। অসুর, মা দুর্গা অসুরকে নিধন করেছে, তার জন্য বিজয়া সম্মেলনী, তার জন্য বিজয় উল্লাস। আর আজকে আমাদের সমস্ত দলীয় কর্মী, সমর্থক এবং সমস্ত নয়াগ্রামবাসী এই বিজয়া সম্মেলনের মাধ্যমে একটা মেসেজ, বার্তা দিতে হবে যে তৃণমূল কংগ্রেস আগামী দিনে বিজেপি নামক যে দানব আছে তাকে একমাত্র তৃণমূল কংগ্রেসই বধ করতে পারবেই।
উৎসবের মরশুম তো চলেই এলো, আর উৎসব মানে আলো। তাই এই উৎসবের মরশুমে কমফর্ট লাইটিং জোন আপনাদের জন্য নিয়ে এসেছে নানান ধরনের আকর্ষণীয় আলোকসজ্জা। এবার কম ইনভেস্টমেন্টে আপনিও পেতে পারেন বেশি প্রফিট করার সুযোগ। আমাদের কাছে আপনি হোলসেল রেটে প্রোডাক্ট পাবেন মাত্র তেরো টাকা থেকে শুরু, যা আপনাকে এনে দেবে পঞ্চাশ থেকে নব্বই শতাংশ লাভ। আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন eight M M super pixel lights, varieties of candles এবং ওয়াটার সেন্সার দিয়া, যার দাম শুরু হচ্ছে মাত্র সাড়ে পাঁচ টাকা থেকে। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ এবং শকপ্রুফ এলইডি লাইটস, যা আপনারা ফোয়ারাতে বা বর্ষাকালে বাইরে ব্যবহার করতে পারবেন। তাহলে আর দেরি না করে চলে আসুন খড়গপুর কমলা কেবি ম্যাক্স শপিং মলের অপোজিটে এবং যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।